এক কথায় প্রকাশ করেন তো কোন দেশের ক্রিকেটাররা চারটা ক্যাচ মিস করার পরেও মাঠ এবং প্রেস কনফারেন্সে গিয়ে দাঁত কনফারেন্সে এসে বলে যান ক্যাচ মিস খেলার পার্ট আমরা এটা খুব পজিটিভলি নিচ্ছি এটা হচ্ছে মোটিভেশন সোলাইমান সুখনের মোটিভেশন এর চাইতে মানে বাজে স্টেটমেন্ট হইতে পারে কিনা আমি জানি না আপনি আয়ারল্যান্ড বলে পারাপা পেয়ে যাবেন হয়তো বা পারাপা পেয়ে গেছেন অন্য টিমগুলোর সঙ্গে এই যে ভোগান্তি এক নাহিদ রানার বলে এক পল স্টার্লিং দুই বার দশ রানে একবার সাদমান ক্যাচ মিস করেন স্লিপে সেকেন্ড স্লিপে একবার মিরাজ ক্যাচ মিস করেন গালিতে কারমাইকেল মাইকেল রানের সময় লাইফ পান তিনি করেন উনষাট দশ রানের সময় লাইফ পে পল স্টার্লিং করেন ষাট টাকার যিনি মুরাদের বলে হাসান মুরাদের বলে শান্ত তার ক্যাচ মিস করলেন তখন বোধ হয় তার কত রান ওই দশ বারো তিনিও মোটামুটি বেশ ভালো একটা স্কোর করে গেলেন এই যদি হয় অবস্থা এবং সেটাকে যদি আপনি খুব পজিটিভলি দেখেন তাহলে আপনার মধ্যে আছে আপনাদের মধ্যে আছে কিন্তু ব্যাপারটা পজিটিভলি নেওয়ার মতো বিষয় এইটা সাধারণ ক্রিকেট বোধ সম্পন্ন কোনো ক্রিকেটার বলতে না বাংলাদেশের ক্রিকেটার বলতে পারে আয়ারল্যান্ডের বিপক্ষে ডে ইয়েস বাংলাদেশের ফরে যেভাবে বাংলাদেশ শুরু করেছিল যে প্রথম পাওয়ার প্লে যদি টি টোয়েন্টি হিসেবে ছয় ওভারের মধ্যেই দুই ক্যাচ মিস এবং প্রথম সেশনে পল স্টারলিং বেশ অ্যাটাকিং মুডে ছিলেন টেস্টের হিসেবে খুব পজিটিভ ছিলেন ছিয়ানব্বই রান তুলে ফেললেন তারা ফার্স্ট উইকেট জুটিতে মনে হচ্ছিল যে বাংলাদেশের চাপে পড়তে যাচ্ছে ক্রেডিট গোস টু বাংলাদেশের বোলার যারা শান্ত ম্যাচের আগের দিন প্রেস কনফারেন্স বলেছেন বোলাররাই আসলে বাংলাদেশের ম্যাচে টিকিয়ে রেখেছে রেখেছে একটা ছিয়ানব্বই রানের পার্টনারশিপ চতুর্থ এবং পঞ্চম উইকেট জুটিতে দুটো ফিফটি প্লাস পার্টনারশিপ অষ্টম উইকেট জুটিতে একটা ফোর্টি প্লাস ফোর্টি এইট রানের পার্টনারশিপ আয়ারল্যান্ডকে মোটামুটি একটা ভালো অবস্থায় নিয়ে গেছে আপনি যদি সেশন বাই স্টেশন দেখেন প্রথম সেশনে ছিয়ানব্বই চুরানব্বই রান দ্বিতীয় নব্বই রান পরের স্টেশনে ছিয়াশি রান সব মিলে দুশো সত্তর করেছে আয়ারল্যান্ড দুশো সত্তর না একশো সত্তর পারতো যদি ওই ক্যাচ গুলো ধরা সম্ভব হইতো আপনি কি মনে করতেছেন দুশো সত্তর রান কম রান আয়ারল্যান্ড যদি কোনোভাবে তিনশো করে ফেলে আপনি খুব নিশ্চিন্তে থাকেন না বাংলাদেশ পাঁচশো করবে বাংলাদেশের দেড়শো রান ছয় উইকেট যেতে পারে পাঁচ উইকেট যেতে পারে তো তখন উল্টো চাপে জিনিসটা হচ্ছে কি এই যে হাসান মুরার ডেবিউতে কত চমৎকার বল করলেন তাই জন্য উইকেট পাচ্ছিলেন না পাচ্ছিলেন না দিনের একেবারে শেষ বলে দুর্দান্ত একটা ইনকামিং ডেলিভারি দেখলেন এলবি পেলেন মিরাজ বেশ ভালো বল করলেন নাহিদ জানা দারুণ করিডোরে বল করলেন সব মিলে বোলাররা তাদের কাজটুকু করলেন ফিল্ডাররা তারা তাদের কাজটুকু করতে পারলেন না এই ঘটনা প্রথম দেখলেন আপনি প্রথম জানলেন না দিনের পর দিন হয়ে আসছে সবাই পল স্টার্লিং না যে দশ রান লাইফে সাইড করে আউট হয়ে যাবে সবাই কারমাইকেল না যিনি দশ রানের লাইফ পেয়ে করে আউট হয়ে যাবেন এখানে পাথম নিশাঙ্কারা ওই বারো পনেরো রানের লাইফ পেয়ে একশো সাতাশি করেন বলে গেলে চলবে না সো আয়ারল্যান্ড বলে আপনি কিছুটা হলেও পার পেয়ে গেছেন কিন্তু সেই পার পেয়ে যাওয়াটাকে আপনারা শুধু শেখেন না আপনারা সেগুলোকে ডিফেন্ড করেন ক্যাচ মিসকে খেলার পার্ট বলে সেটাকে খুব পজিটিভলি নেওয়ার কথা বলেন এটা সে অসার চিন্তা বা অসার মস্তিষ্কের ক্রিকেটীয় বক্তব্য ছাড়া আমার কোনো কিছু মনে হয় না সিরিয়াসলি তাই খুবই আপসেটিং খুবই কোয়েশ্চেনেবল বক্তব্য এগুলো এবং শুধু আমাদের দেশের ক্রিকেটারদের সবার অবশ্যই না কিন্তু বেশিরভাগের ক্রিকেট বোধ কতটুকু দুর্বল এই ধরনের প্রেস কনফারেন্স শুনলে সেটা বোঝা যায় মুখস্থ রোবটের মতো তোতা পাখির মতো এজ লেভেল থেকে যেগুলো শিখে আছে সেগুলো বলে যায় তারা কোন রকম ভিউ নাই কোন রকম পার্সেপশনাল চিন্তা ভাবনা নাই কোন রকম ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি থেকে এরা কিছু বলতে পারে না ড্রেসিং রুম থেকে যা শিখিয়ে দেওয়া হয় লেভেল থেকে বি পজিটিভ বি পজিটিভ ভগের ব্যাপারে পজিটিভ বলবো আপনারা কেউ নেগেটিভ বলতে পারবেন নেগেটিভ বলেন না কিন্তু পজিটিভ বলে যে আপনারা হাস্য রসের জন্ম দেন কিংবা আপনারা এমন সব কথাবার্তা বলেন যেটাকে অ্যাকচুয়ালি কোন দেশের ক্রিকেটাররা বলে বলে আমরা অন্তত দেখি না এনিওয়াইজ আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টের প্রথম দিন শেষে বা সিলেক্ট টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশ মোটামুটি একটা ভালো জায়গাতে আছে দিনের প্রথম সেশনে দ্বিতীয় দিনের প্রথম সেশনে প্রথম ঘন্টায় যদি তিনশোর আগে আয়ারল্যান্ডকে অল আউট করে দেওয়া যায় সেটাই হবে আইডিয়াল তবে বাংলাদেশের মূল দায়িত্বটা ব্যাটারদের যেভাবেই হোক আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে একটা ভালো লিড নিতে হবে কেননা বল কিন্তু নামছে প্রথম সেশন এগোবে বল তত বেশি নামা শুরু করবে উইকেট থেকে বোলাররা তত বেশি সুবিধা পাবেন ব্যাটিংটার তুলনামূলক ডিফিকাল্ট হবে বাংলাদেশকে কিন্তু ফোর্থ ইনিংস ব্যাট করতে হবে সো ওটা মাথায় রেখেই বাংলাদেশের ব্যাটারদের ফার্স্ট ইনিংসে ব্যাট করতে হবে কেননা আয়ারল্যান্ডের বিপক্ষে আপনি বড় দলের মতো খেলবেন বড় দলের মতো পারফরমেন্স করবেন ডমিনেটিং পারফরমেন্স দেখিয়ে টেস্ট জিতবেন আমরা সেটা দেখতে চাই আয়ারল্যান্ডের সঙ্গেও যদি হোম কন্ডিশনে ধুকে ধুকে নেচে কুদে সাত্রে হাতরে পাচরে হামা দিয়ে জিততে হয় তাই তো ভাই সিরিয়াস প্রবলেম